নমস্কার। আজ আমাদের হাম সাথ সাথ হ্যায় গ্রুপের বঙ্গললনা দশভুজা বিভাগের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান শতক কাহিনী আশ্রয়ী কাব্য পূজারিনী। রক্তচক্ষু শাসকের উদ্যত তরোয়ালের সামনে আপন ধর্ম পালনে নির্ভয়া এক নারীর আত্মোৎসর্গের যে চিত্র কবি ফুটিয়ে তুলেছেন তার অসামান্য লেখনীর মাধ্যমে, ধর্মীয় হানাহানির অবসান কল্পে সেই প্রত্যয়ী নারী কণ্ঠের দৃঢ় ধ্বনির উপর্যুপরি অনুরণনের আঘাতে পরিবর্তন হোক ঘাতক হৃদয়ে, সিঞ্চিত হোক বুদ্ধের করুণারস, মুছে যাক সব বৈরতা।
নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদনখ কণাতা। স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননী, তাহারে উপর রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ, শিল্প শোভার সার। সন্ধ্যা বেলায় শুচিবাস পরি রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজায়ে ডালায়, স্তূপপদমূলে সোনার থালায়, আপনারে হাতে দিতেন জ্বালাই কনক প্রদীপ মালা।
অজাতশত্রু রাজা হল যবে পিতার আসনে আসি, পিতার ধর্ম শোণিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে, সপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি। কহিল ডাকিয়া অজাতশত্রু, রাজপুর নারী সবে, বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাহি ভবে পূজা করিবা। এই কটি কথা যেন মনে সার, ভুলিলে বিপদ হবে। সেদিন শারদ দিবা অবসান, শ্রীমতী নামে সে দাসী, পুণ্য শীতল সলিলে নাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজমহিষের চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শ্রীহরি সভয়ে মহিষী কহিলা, এ কথা নাহি কি মনে? অজাতশত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা, শূলের ওপর মরিবে সে জনা, অথবা নির্বাসনে।
সেথা হতে ফিরি গেল চলে ধীরে বধূ অমিতার ঘরে। সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুট বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পড়ে। শ্রীমতীরে হেরি বাঁকি গেল রেখা, কাঁপি গেল তার হাত। কহিল, অবোধ, কি সাহস বলে এনেছিস পূজা, এখনই যা চলে। কি কোথা দেখিবে ঘটিবে তাহলে ভীষণ বিপদ পাত। অস্তরবির রশ্মি আভায় খোলা জানলার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী। চমকে উঠিল শুনে কিঙ্কিনি, চাহিয়া দেখিল দ্বারে। শ্রীমতীরে হেরি পুঁথি রাখি ভ্রমে দ্রুত পদে গেল কাছি। কহি সাবধানে তার কানে কানে, রাজার আদেশ আজ কি না জানে, এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে। দ্বার হতে দ্বার ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ্যথালি। হে পুরবাসিনী, সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি। দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে, পথ জনহীন আধারে বিলীন, কল কোলাহল হয়ে ক্ষীণ। আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে। শারদ নিশীথ স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জলে, সিংহ দুয়ারে বাজিল বিষাণ, বন্দিরা ধরে সন্ধ্যার তান। মন্ত্রণা সভা হলো সমাধান, দাড়ি ফুকারিয়া বলে।
জীবন মরণে সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ।
দাঁড়ায় জীবন মরণে সীমানা ছাড়ায়ে। হে মোর হৃদয়ে বিজন আকাশে তোমার মহাশয় আলোতে ঢাকাশে, গভীর কি আশায় নিবিড় পুলকে তাহার পানে চাই দুবাহু বাড়ায়ে। জীবন মরণে সীমানা ছাড়ায়ে।
এমন সময় হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত, রাজার বিজন কানন মাঝেরি স্তূপপদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারি প্রদীপমালার মতো। মুক্ত কৃপাণে পুররক্ষক তখনই ছুটিয়া আসি, শুধালো, কে তুই ওরে দুর্মতি, মরিবার তরে করিস আরতি? মধুর কণ্ঠে শুনিল, শ্রীমতী, আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লেখা, সেদিন শারদ স্বচ্ছ নিশীতে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা।
সকাতরে ওই কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা, কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা।